যেটা বলতেছিলাম যে বাংলাদেশের অলরেডি বেশ কিছু কোম্পানির হায়ার সিসি লঞ্চ হয়ে গেছে। সুজুকি তো অলরেডি তিনটা ভেরিয়েন্টের তিনটা সেগমেন্টের বাইক লঞ্চ করলো। সেটা হচ্ছে সুজুকি জিক্সার 250, জিক্সার SF 250 এবং জিক্সার SF এর 250 স্পেশাল এডিশন। আসলে বেশ কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে সুজুকির হায়ার সিসি লঞ্চ হবে। এখন যেহেতু অলরেডি লঞ্চ হয়ে গেল, দেখা গেল যে ওনাদের প্রাইস ধরা হয়েছে সুজুকির জিক্সারের 250 যেটা 4 লাখের 3,99,950, মানে 4 লাখ টাকা। আর SF 250 যেটা, ওটা হচ্ছে 4,49,900 সামথিং, মানে 4.5 লাখ টাকা। আর স্পেশাল এডিশন যেটা, ওটা হচ্ছে 4,65,000। যেহেতু অলরেডি অনেকগুলো কোম্পানি হায়ার সিসি বা বাংলাদেশের বাজারে নিয়ে আসছে, যেহেতু বাজাজের হায়ার সিসি বাজারে আছে, সুজুকির অলরেডি লঞ্চ হয়ে গেছে, রয়্যাল এনফিল্ড আছে, হুন্ডা আছে, এখন বাকি হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহা কবে নাগাদ লঞ্চ করবে এটা কিছুদিন আগে অলরেডি ওনারা ঘোষণা দিয়ে দিচ্ছে, খুব শীঘ্রই, হয়তো এই বছরে হয়তো হবে না, আগামী বছরের শুরুর দিকেই ওনারা হায়ার সিসি লঞ্চ করবেন, এমনটাই অলরেডি ঘোষণা করা হয়েছে। যেহেতু বাইক আসলে হায়ার সিসি হোক বা যেটা হোক, বাইক একটা আবেগের একটা জায়গা, আবেগের একটা জিনিস। আর প্রাইসিংটা হচ্ছে মেইন ফ্যাক্ট। সবাই ইয়ামাহার বাইকের প্রতি একটা ভালোবাসার টান তো মানুষের অনেকেরই আছে। তো প্রাইসিংয়ের দিক থেকে ইয়ামাহা হায়ার সিসি কেমন প্রাইস দিবে সেটা একটু দেখার বিষয়। কারণ হায়ার সিসি অনেক দিন ধরে বাংলাদেশের মানুষের একটা স্বপ্ন ছিল বা অনেক ইয়ে ছিল যে অন্যান্য দেশে হায়ার সিসি, মানে এমনও আমার পরিচিত ভাই ব্রাদার আছে ইন্ডিয়াতে গেছে শুধু হায়ার সিসি বাইক রাইড করার জন্য। সে লাদাখ ট্যুর বলেন বা সিকিম what ever, যেটা ট্যুর তো থাকেই, বাট তার শখ ছিল যে একটা ইন্ডিয়া মানে একটা হায়ার সিসি বাইক রাইড করবে, রয়্যাল এনফিল্ডের 650 সিসির বাইক রাইড করবে। সে ইন্ডিয়াতে গেছে এবং সেটা ওখানে রেন্টে পাওয়া যায়, রাইড করছে। তো বাংলাদেশে যেহেতু অলরেডি 350 পর্যন্ত রেজিস্ট্রেশনের অনুমোদন অলরেডি আছে, তাহলে বাংলাদেশে 350 পর্যন্ত বাইক রাস্তায় দেখা যাবে। এখন যেমন 150 পর্যন্ত দেখা যাচ্ছে, কদিন পরে হায়ার সিসি বাইক অ্যাভেলেবেল দেখা যাবে। এই যে আমার সামনে একটা সুজুকি জিক্সার, কদিন পরে দেখা গেলো যে এরকম জিক্সার SF 250 বা স্পেশাল এডিশনের বাইকগুলো রাস্তায় থাকবে। ইয়ামাহা R3 বা ফেজার 250, FZ 250 bike থাকবে রাস্তায়। রয়্যাল এনফিল্ড তো আছেই, তারপরে ক্যারিজমা XMR আছে। তো মোটামুটি বাংলাদেশের রাস্তায় হায়ার সিসি রাজত্ব করবে এমনটাই আশা করছে বাইকিং কমিউনিটিতে যারা আছেন বা বাইক লাভার যারা আছেন। আর বাজারে যত বাইক আসুক, যে কোম্পানি হায়ার সিসি নিয়ে আসুক না কেন, বা এখন যে বাইকগুলো আছে সেগুলো প্রাইসিংয়ের ব্যাপারে একটু কনসার্ন হওয়া উচিত। আমার কাছে মনে হয় যে প্রাইসটা প্রত্যেকটা কোম্পানির বাইকের প্রাইস আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি। বাংলাদেশের বাজারে যে বাইকগুলো আমরা 150 সিসির বা বিভিন্ন সিসির যে বাইকগুলো আমরা ইউজ করছি, আমার কাছে বেশি মনে হয়েছে, বাইক প্রাইস বেশি মনে হয়। আর ইয়ামাহা তাদের যে নতুন বাইক লঞ্চ করবে, লঞ্চ করার পাশাপাশি অন্যান্য যে বাইকগুলো আছে তাদের প্রাইস যদি কিছুটা কমায় নিয়ে আসে তাহলে হয়তো আরও অনেক বেশি সুবিধা হবে। ইসিবি চত্বর মানে হচ্ছে প্রচুর জ্যাম। আর এই যে জিক্সার SF, কয়েকদিন পরে জিক্সার SF 250 দেখবো রাস্তায়। ওয়াও! সকালবেলায় রাস্তা এই জায়গাটা প্রচুর জ্যাম থাকে, কারণ অফিস টাইম তো। এই যে মানুষ, কত মানুষ দাঁড়ায় আছে গাড়িতে ওঠার জন্য, তো গাড়ি নেই।
বাংলাদেশের রাস্তা কাঁপাবে হায়ার সিসি কয়েকদিনের মধ্যেই। যদিও এখনও পর্যন্ত রয়্যাল এনফিল্ডের ডেলিভারি কার্যক্রম শুরু করে নাই। অফিস টাইমটা আসলে মানুষের অনেক কষ্ট হয়ে যায়। না, সামনে মোটামুটি ফাঁকাই আছে। না, ঢাকা শহরে সকালবেলা অফিস টাইমটাতে সব রাস্তায় ভালো জ্যাম থাকে।